আজকে লিগ্যাল কিছু কথা বলবো। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কামানো ছেলেটি আজকে রিক্সাওয়ালা। হ্যাঁ, আমি আজকে রিক্সাওয়ালাদেরকে নিয়ে কথা বলবো। যাদেরকে আপনারা রিক্সাওয়ালা ভেবে গালিগালাজ করছেন, তারা রোডে রিক্সা চালাচ্ছে, অটো চালাচ্ছে। এই ব্যাটারি চালিত রিক্সা বা অটো আজকে অবৈধ ঘোষণা করছেন, কিন্তু একদিন ঠিকই পকেট ভর্তি টাকা নিয়ে আপনারাই এই অটো বা রিক্সাকে বৈধভাবে ঘোষণা করেছিলেন। এখন তাদের কাছ থেকেই আবার সেই অটো রিক্সা কেড়ে নিচ্ছেন এবং আপনারা ভাব দেখান জমিদারি ভাব, যে আপনারাই বড়লোক, বাকিরা সব গরিব। কিন্তু তারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কামিয়ে গায়ে ছেঁড়া শার্ট, পরনে ফাটা লুঙ্গি এইগুলো থাকে বিধায় তারা আজকে গরিব, কিন্তু প্রকৃতপক্ষে তো আপনারাই গরিব। কারণ কি, আপনারা সঠিক মানুষটাকে মূল্যায়ন করতে জানেন না। একজন রিক্সাওয়ালাকে আপনারা ডাক দেন, এই খালি এই রিক্সা যাবেন, তো রিক্সাওয়ালা কিন্তু উত্তর দেয় যে স্যার কোথায় যাবেন। ভদ্রতা কি জিনিস তাদেরকে দেখে শেখা উচিত। আর আপনারা যারা পনেরো হাজার টাকা বেতন পান, তারা এমন একটা ভাব ধরেন মনে হয় যে মাসে সিক্স ডিজিটের একটা বিজনেস করেন। তো আপনারা সেই রিক্সাওয়ালাদেরকে গালিগালাজ করেন। আর সবার আগে আমি এটা বলবো, নিজেদেরকে বড়লোক ভাবাটা বন্ধ করুন, তাদেরকে বড়লোক ভাবতে শিখুন এবং তাদেরকে ভালো ভাবতে শিখুন। তাহলে দেখবেন দেশের অর্ধেক সমস্যা কেটে গেছে। আজকে যারা টাকা খেয়ে রিক্সা রোড পারমিট দিয়েছিল, তারাই আবার সেই সরকারের পক্ষ নিয়ে রিক্সা বন্ধ করছে। কিন্তু বন্ধ করার জন্য তাদেরকেও তো সময় দিতে হবে। হ্যাঁ, সময় দিয়েছেন, কিন্তু দেশে বেকারত্বের সংখ্যা বেশি, তারা কি করবে? বাই রিক্সা এবং অটো রিক্সা এগুলো চালাতেই হচ্ছে বাধ্য হয়ে, কিছু করার নেই। প্রিয় ভাইয়েরা এবং বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার।